জামাই যেদিন মাংস আনো ওদিন আসি হাজির আজকাও মোর ভাগটো কমাই দিল খাহা কি খালি বাপ রে বাপ সেদিন খালি মাংস নিয়ে আসেন রান্না হইতে না হইতে জামাই আসি হাজির লাস্টে মুয়ে পানুনি আজকা নিয়ে আসি ফের আজকা একদম মন ভরাই খাওয়া হবে কয় গিয়ে কোনায় গেল মাংসটা রান দেখ আজকা পোল্ট্রি নিয়ে আসিয়ান মনে না আজকা মন ভরাই খাম সালা জামাই আজকাও হাজির মনটা করে না ধর মাংস খান গোটা রাস্তা নুকায় নুকায় নিয়ে আসি না কেউ যাতে না দেখা পায় আর নে ফটাফট ঘর তুই নুকায় থি নাহলে আজকেও জামাই তুলে আসবে আজকেও আমরা ভালো মতো খাবার পার নাই ধর

আচ্ছা জিদিন মাংস নিয়ে আসুক সেদিনে জামাই কি করে আছে নিশ্চয় তুই খবর দিস না হ্যাঁ মোর খাইবা কাম নাই খবর দিবা মুই ঠিকঠাক খাবার পাওনি আর জামাইটা খবর দিবা জাম খবর পাহা কোষ থাকি মাংস আনিলেই হাজির মাংস আনিলেই হাজির আচ্ছা ফরজান মুই যেদিন যেদিন মাংস নুম সেদিন সেদিন তুই মোর জামাইটা খবর দিস না আচ্ছা এরকম খবর দেওয়ার কি দরকার কত পালে তুই দুই এক পিস যাই না খাই আসিস তাও এরকম জামাই খবর দিস না হ্যাঁ আমি খবর দিছি এই ও কোন দিন মাংস নিস না নিস ওগুলো খবর আমি রাখি বলতে জামাইয়ের জন্য মুখ আজকে এরকম কথা শুনবা হচ্ছে আজকে মাংস রান্না করেন হ্যাঁ বসো বসো খাই যান আচ্ছা ঠিক আছে হ্যাঁ আমরা খবর পা খুঁজ থাকি জামাই যে দিনে মাংস আনুন সি দিনে খবর পাই যা হ্যাঁ এটু হবা পারে আচ্ছা ভাস্তা মুই যে তোর টিনা দাই মাংস নি যাও ইটো কথা কি মোর জামাই কই হ্যাঁ মোর খেতে কাম নাই না তোর জামাই মুকু যাও তুই কোন দিন খা মাংস নিছি না নিছি মোর তো এদিক ব্যবসা নাই নাকি তো মুতো মন কত নিজে নি মাংস কি লগে ভাই ও তোমরা আইনা আমরা তো তোমার বাড়ি যাই না আজকে তোমরা পাঙ্কাজ মাছ রান্না করিয়ান না

একটো সেনো যাব বন্ধু ভাই মাংসর বাহ কি ব্যাপার আজকে কি তোমরা বিরিয়ানি রান্না করেন যার ছাড়া গন্ধ ভাগানিয়ার জন্য সেন্টমারিন ওইগুলো বিরিয়ানির গন্ধ পাহা তোমরা বিরিয়ানি রান্না করেন তা আমার ইনাই ইনাইনাই বাড়ি তাও করো করো রান্না করো